আমার বাপ একটা, আমার কথাও একটা, এটা আমি বলে দিচ্ছি তোমাদেরকে। যারা জ্বালাচ্ছে আজকে, যেসব নেতারা রাস্তা দিয়ে যাচ্ছে ধরে ধরে মারছে, যেসব বিরোধী নেতারা আমার মায়ের চোখ দিয়ে বাবার চোখ দিয়ে পানি ফেলছে, সেই সব তাদেরকে ঘুম আমরা হারাম করে দিতে পারি। আর এখানে যেগুলো তৃণমূলের ভাইরা শুনছো না, কানটা খাড়া করে শুনে নাও, দু হাজার ছাব্বিশ গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে তোমাদের সাথে। আর যদি পাউডারের দুধ খেয়ে থাকো তাহলে তোমাদের সঙ্গে আমি লড়াই করবো না। যদি অরিজিনাল মায়ের দুধ খেয়ে থাকো তাহলে ওহিদুল ভাই আছে, তারিকুল টোটাল দল আছে, টোটাল দল তোমাদের সঙ্গে আছে। এখানে যেগুলো তৃণমূলের নেতারা উকুর বুকুর করছো, আমরা আছি ভাঙড়ে বসে, আর সিক্স লাইনে গন্ডগোল হচ্ছে, আমাদের নামে কে দিচ্ছ? দাও দাও। এক মাঘে কিন্তু শীত যায় না, পরের মাঘে আবার কিন্তু শীত আসে, এটা অন্তত মাথায় রাখবে। চোর তুমি রোজ চুরি করছো, আমরা কিছু বলবো না, অন্তত এটা তোমরা মাথায় রেখে দেবো। যেসব তৃণমূলের বন্ধুরা অনেক হুমকি দিচ্ছ, অনেক চমকাচ্ছ, ওসব ধমকানি চমকানি আমরা ভয় পাই না। আর ভাঙড়ে যেগুলো নেতাগুলো আসো, তোমরা হাতে চুড়ি পরে বসে থাকো। আমি তো মনে করি তোমরা চুড়ি পরো, কেন তোমরা নটোরিয়াস ক্রিমিনালকে ভাঙড়ে এনে দায়িত্ব দিচ্ছ? তাহলে তোমাদের কোনো দাম আছে? ভাই একটু আওয়াজ দেবে, ওদের কোনো দাম আছে? দাম আছে? তাহলে তোমরা হাতে চুড়ি পরে বসে থাকো। আমি অন্তত এটা মনে করি, আমরা না, আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় লড়বো। আমাদের ঘুম কিন্তু ভাই ভালো হচ্ছে, মিটিং করে করে গলা এত বসে গেছে ভাই, আপনাদের সঙ্গে কথা বলতে পারছি না। ওরা বিশাল মিটিং করছে, তোমরা তো অনেক উন্নয়ন করেছো, অনেক ঘর দিয়েছো, টাকা দিয়েছো, বাড়ি দিয়েছো, তাহলে তোমরা এত লাফাচ্ছ কেন? টোটাল টোটাল পশ্চিমবাংলাতে যে মিটিং হয় না সেই মিটিং ভাঙড়ে হচ্ছে। তাহলে বাংলার মুখ্যমন্ত্রী কি ভাঙড়কে শুধু রাজনীতি করছে কেন? এটা মুসলিম কান্ট্রি বলে? আমি শুধু বলতে চাই, এই পশ্চিমবাংলার জমিনে নওশাদ ভাই যে যে ডাকটা দিয়েছে, নওশাদ ভাই কিন্তু আপনাদের সঙ্গে বেইমানি করিনি, আমি ওহিদুল ইসলামও আপনাদের সঙ্গে বেইমানি করিনি, ভবিষ্যতে করবো না। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো ভাই, আপনারা একটু ঘুরে যাবেন। দেখছি শয়তান ওখানে দাঁড়িয়ে আছে, শয়তান মোল্লা। আমি শয়তান মোল্লার সামনে দিয়ে এখন আমি যাব না, আমি একটু ঘুরে যাব। এখন একটু ঘুরে যাও, দু হাজার ছাব্বিশে আপনার একটা আঙুলে সোজা চলে যাবে, সোজা যেতে পারবে। ভাঙড়ে কি নটোরিয়াস ক্রিমিনালকে দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী কি লাশের রাজনীতি চায়? এখনো লাশ ফেলতে চায়? তাহলে ভাঙড়ে কি ভাঙড়ের মানুষরা শুধু কি বোম বোম আর বন্দুক হাতে করবে? ভাঙড়ের মানুষকে নিয়ে কি শুধু ছেলে খেলা করবে? কেন?
কেন তোমরা কই একটা ভাঙড়ে একটা ভালো কলেজ করো না, তোমরা ভালো একটা ভাঙড়ে হসপিটাল করো না, কেন করছো না? আমরা শিক্ষা চাই, আমরা অধিকার চাই, আমরা শান্তি চাই। ভাঙড় মানে শান্তি, ভাঙড় মানে অশান্তি নয়। এই কথা আমি শুধু গলা ভেঙে গিয়েছে বলে বেশি কথা বলতে পারছি না, বলতাম। আজকের পঞ্চায়েতে মিটিং হচ্ছে, সেখানে প্রধানের ঘরে আমি গিয়েছি মিটিংয়ে, সেখানে আমার সঙ্গে ঝামেলা করানোর জন্য একটা মদখোরকে পাশে বসিয়ে দিয়েছে। কেন? আজকে ওয়াকাফ নিয়ে আমরা আন্দোলন করছি কেন্দ্রের বিরুদ্ধে, তাহলে তোমার কেন এত অসুবিধা হচ্ছে? চোরের মায়ের বড় গলা, তুমি তো চোর। একটা কথা বলি, যারাই বিজেপি তারাই তৃণমূল, আর যারাই তৃণমূল তারাই বিজেপি। এটা অন্তত মাথায় রাখবে, টাকার এ পিঠ আর টাকার ও পিঠ। এখানে গিয়ে বলছে দিল্লি গিয়ে আন্দোলন করো। আমার বাপ দাদার পূর্বপুরুষরা আমাদের সম্পত্তি রেখে গিয়েছে, আমরা দিল্লি গিয়ে কেন আন্দোলন করব? তুমি কোন হরিদাস পাল? তোমার কথা দিল্লি যেতে হবে? আমরা এই ভাঙড়ের জমিনে বাস করি, পশ্চিম বাংলা ভারতবর্ষের জমিনে আমরা বাস করি, আমরা এখান থেকে আওয়াজ তুলবো, আমরা কোনো দিল্লিতে যাব না। সবাইকে আমি আমি সবাইকে আমি মুখ দিয়ে ভালোবাসি না, আমি আমার অন্তর থেকে ভালোবাসি। এটা আপনারা বিশ্বাস কেউ করতে পারেন, কেউ না পারেন। আমি এখানে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি আজকে, আমি আপনাদের প্রত্যেকটা, আমার এক একটা পাঁচরা আপনারা, আমি আপনাদেরকে বিশাল বিশাল ভালোবাসি। রোজ রাত্রিরে আমি কাঁদি, এমন কোনো দিন নাই যে আমার চোখ দিয়ে পানি পড়ে না। তাই বলে তৃণমূলের ভয়ে আমি কাঁদি না, আমার ভাইদের জন্য আমি কাঁদি, আমার ভাইদের জন্য আমি কাঁদি। আর সেই কান্না, যেসব বিরোধী নেতারা আমার মায়ের চোখ দিয়ে বাবার চোখ দিয়ে পানি ফেলছে, সেই সব তাদেরকে ঘুম আমরা হারাম করে দিতে পারি। যাই হোক ভাই, অনেক কথা হলো, বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে ভুল ত্রুটি হয়ে যায়, আমি আপনাদের ছোট ভাই, আমার এই ক্ষুদ্র ব্রেন ভাই, ছোট মুখ, আমার ছোট মাথা, বেশি কথা বলবো না, শরীরটা খারাপ ভাই, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। তবে বলার আগে আর একটা কথা বলছি, সব বুড়িকে ধরে জেলে ভরা হয়েছে, বড় বড় ক্রিমিনাল কেন ফাঁকায় মারা হচ্ছে, কেন মারা হলো? এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সম্মান জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আমাদের সম্মানীয় ওহিদুল মহাশয়কে, তার মূল্যবান বক্তব্য তিনি দিয়েছেন, তাকে অনেক অনেক ধন্যবাদ। সত্যি তার গলার অনেক প্রবলেম ছিল, তার মধ্যেও আমাদের এখানে উপস্থিত হওয়ার জন্য চালতাবেড়িয়া অঞ্চল কমিটি সহ জয়পুর আমরা সবাই।
লাঠিচার্জের পরিকল্পনাকারী যোগী আদিত্যনাথ সহ তাদের বিরুদ্ধে আমরা তদন্ত হবে এবং যাদেরকে ধরেছে তাদের অবিলম্বে নিঃশর্ত মুক্তি দাবি।
কিন্তু এই এই আমাদের রাজ্যে একটা সে বলছে ঠিক করছে মুসলিম আমার
দেখুন, একটা কথা বলে, উনি তো উনি ইউটিউবার যিনি, তিনি আর এস এস এর কথাই বলছেন, যোগী আদিত্যনাথের কথাই বলছেন। কারণ আমি আমার ধর্মীয় বিশ্বাস আমি কোথায় দেখাবো সেটা আমি নিজে, অন্যের কথা ঠিক হবে। আমি পোস্টারটা নিয়ে দেখাতে পারি, আমি ভিডিও করতে পারি, আমি গ্রামে গ্রামে ঘুরে প্রচার করতে পারি, কারণ ভারতবর্ষের সংবিধান আমাকে এই কিছু দিয়েছে, এই অধিকার দিয়েছে। সংবিধানের পঁচিশ নম্বর অনুচ্ছেদ থেকে তিরিশ নম্বর অনুচ্ছেদ অব্দি পড়বেন, বলা আছে যে প্রত্যেক মানুষ ভারতবর্ষে তাদের নিজস্ব বিশ্বাস অনুযায়ী ধর্মাচরণ করা, প্রচার করা এবং অন্য ধর্ম গ্রহণ করার স্বাধীনতা আছে। আমার আজকে যদি ভালো না লাগে আমি অন্য ধর্ম গ্রহণ করতে পারি। আজকে যে নিবেদিতা, সিস্টার নিবেদিতা যে কথা বলি, নিবেদিতা তিনি কি ছিলেন? তিনি তো অন্য ধর্মের মানুষ ছিলেন। স্বামী বিবেকানন্দের সঙ্গে আর তিনবার তিনি আলোচনা করেছেন, আলোচনা করার পরে তিনি ভেবেছেন যে না, আমি হিন্দু ধর্ম গ্রহণ করা আমার পক্ষে সমীচীন, তিনি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। তাই আমি যদি মনে করি আমি অন্য ধর্ম গ্রহণ করবো, এটা আমার স্বাধীনতা, ধর্মীয় স্বাধীনতা, এর মধ্যে কোনো ভুল নেই এবং এটা আমার সাংবিধানিক অধিকারও বটে। এবং এটা যোগী বা মোদীদের দেওয়া অধিকার নয়, এটা আমাদের দীর্ঘদিন লড়াই রয়েছে।
পশ্চিমবাংলায় আমরা দেখতে পাচ্ছি একাধিক জায়গায় ব্যানার খুলে দিচ্ছে গভীর রাতে।
তো একটা পশ্চিমবঙ্গ প্রশাসনের ভিতরে আর এস এস এর একটা ফ্রেম আছে, মানে আর এস এস এর নিজস্ব স্ট্রাকচার আছে, যেটা ছোটনদা বলছিলেন, এই আর এস এস এর ফ্রেমটা তারা ভীষণভাবে অ্যাক্টিভ আছে। তারা আপনি শুধু আমি তো আপনি পুলিশের কথা কি বলছেন, আপনি আমার বান্ধবী ব্যাংকে চাকরি করে, তাকে ব্যাংকের ম্যানেজার বলছে যে তুমি তো মহিলা, তোমার চাকরি করা কি দরকার, তুমি বাড়িতে থাকবে, বাচ্চা কাচ্চা পালবে, সংসার সামলাবে। এটা টিপিক্যাল আর এস এস এর আইডিওলজি। মানে এরা এই আইডিওলজি দিয়ে গোটা ভারতবর্ষের মানুষকে তারা কনভিন্স করতে চাইছে এবং গোটা ভারতবর্ষের মানুষকে আজ থেকে দু হাজার বছর পিছনে নিয়ে যেটাকে আমরা হতে দেবো। আমার হচ্ছে ভারত সরকার বন্দে উৎকলের রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য। ঠিক আছে।
যখন এখানকার সরকারি ছিল, এখানকার সরকারের ক্ষমতা ক্ষমতা মুখোপাধ্যায় পৃথিবীতে বলছেন, পৃথিবীতে বলছেন এই শক্তিকে এখন দমন করতে হবে। যখন গান্ধীজি তাকে সারা দিয়ে মাতঙ্গিনী হাজরা, ওই মেদিনীপুরের মাতঙ্গিনী হাজরা থেকে আরম্ভ করে লক্ষ লক্ষ মানুষ জীবন থাকছে। আর তখন ক্ষমতা মুখোপাধ্যায় তিনি গভর্নরকে চিঠি দিচ্ছেন।